আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি অসাধারণ স্বাদের কাচ্চি বিরিয়ানি, যেটা আপনারা খুবই অল্প সময়ে ঝটপট রান্না করে ফেলতে পারবেন। তাই আজকের পর্বে কাচ্চি রান্নায় আমি ইউজ করব রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির মশলা। কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য একটি পাত্রে বাসমতি চাল নিয়ে এটাকে পর্যাপ্ত পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। কাচ্চি রান্নার জন্য আমি এখানে নিয়েছি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির মশলা। এর মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা প্যাকেট বড় আর একটা ছোট। এটা ছোট প্যাকেট, এর মধ্যে রয়েছে গরম মশলা, আর বড় প্যাকেটটায় রয়েছে কাচ্চি বিরিয়ানির মশলা। কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি গরুর মাংস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। এবার এখান থেকে কিছুটা গরম মশলা দিয়ে দিব, তবে শাহি জিরাটা দিব না। এবার দিয়ে দিচ্ছি কাচ্চি বিরিয়ানির মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সয়া সস 1 চা চামচ। এবার সবগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো, তবে ঝালটা আপনারা কম বেশি করে দিবেন। দিয়ে এটাকে আমি আবার মাখিয়ে নিব। এখন আমি একটা বাটিতে কয়লা নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঘি দিয়ে স্মোকি ফ্লেভার দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও বন্ধ করে দিতে হবে। এইভাবে 5 মিনিট রাখার পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি আর বেরেস্তা ভাজার যে তেলটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। এখন এটাকে আবারও ভালো করে মাখিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 মুঠ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এরপর দিয়ে দিচ্ছি বাদাম কুচি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ, কিশমিশ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো।
এবার দিয়ে দিচ্ছি মাওয়া। মাওয়াটা আমি ঘরেই তৈরি করেছি গুঁড়া দুধের সাথে ঘি মিশিয়ে। এটাকে আমি এভাবেই রেখে দিচ্ছি। এখন চাল সেদ্ধ করব, এই জন্য আমি এখানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল, এতে করে চালটা ঝরঝরে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এবার যে বাকি গরম মশলাটা ছিল সেটাও দিয়ে দিব। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। পানিতে বলক চলে আসলে এর মধ্যে আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। চালটা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলানিতে মাঝে মাঝে দলা পেকে যায়। চালগুলোকে আমি পুরোপুরি সিদ্ধ করব না, আধা সেদ্ধ করে নিব। আমার চালগুলো আধা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে সরাসরি আমি মাংসের উপরে দিয়ে দিব। চালগুলো দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব জর্দার রং। আমি জর্দার রং অল্প একটু দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি, সামান্য দিয়ে দিব। দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ বেরেস্তা, এক মুঠ দিয়ে দিব বাদাম কুচি, দিয়ে দিব 2 টেবিল চামচের মতো কিশমিশ। সবশেষে আমি এতে দিয়ে দিব মাওয়া। কাচ্চি বিরিয়ানির উপরে কিন্তু কখনোই কাঁচামরিচ দিবেন না, এতে করে ফ্লেভারটা ভালো আসে না। এখন আমি হাঁড়ির চতুর সাইড দিয়ে ময়দা লাগিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে সেট করে নিব, আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও বন্ধ করে দিব। এখন আমি চুলাটা অন করে দিয়েছি। এখন এটাকে ঘড়ি ধরে প্রথমে 5 মিনিট রান্না করব। ঠিক 5 মিনিট পর এটাতে বলক চলে আসবে, তখন আমি এটাকে নামিয়ে এটা নিচে একটা তাওয়া বসিয়ে দিব। আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে 1 ঘন্টা 45 মিনিট রান্না করব। আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এখন ঢাকনাটা খুলে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা ঝটপট কাচ্চি বিরিয়ানি রান্না করতে চাইলে এই রেসিপিটি ফলো করতে পারেন। আবার হাতে সময় থাকলে মাংস ম্যারিনেট করে রেখেও দিতে পারেন। দেখুন আমার কাচ্চিটা কতটা ঝরঝরে আর সুন্দর হয়েছে। আমি কাচ্চিটাকে একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।